কোভিডের মতোই উপসর্গ, সার্স কভ টু বা করোনা ভাইরাসের মতোই প্রজাতি, একই রকম রোগ ছড়ায়, তবুও আলাদা। চীনে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে একগুচ্ছ ভাইরাস, যার মধ্যে human metapneumovirus A H M P V নিয়েই চর্চা বেশি হচ্ছে। যদিও চীনের সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা হয়নি এখনও। ওই ভাইরাসটি ঠিক কতজনের মধ্যে ছড়িয়েছে বা তাদের অবস্থা কতটা সংকটজনক সেই বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি। সংবাদ সংস্থা এএনআই তাদের একটি প্রতিবেদনে দাবি করেছে, চীনের পরিস্থিতির উপরে নজর রাখছে ভারত। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলকে উদ্ধৃত করে জানানো হয়েছে যে ভাইরাসটি নিয়ে এখনও এত আতঙ্কের কারণ নেই। শীত বা বসন্তের আগে এমন নানা ধরনের ভাইরাসের উপদ্রব বাড়ে, কাজেই পরিস্থিতি বিচার করেই ব্যবস্থা নেওয়া হবে। এখন কথা হচ্ছে, ভাইরাস নিয়ে এত চর্চা হচ্ছে বা কেন? আমেরিকার centre for disease control C D C এবং ভারতের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের প্রকাশিত প্রতিবেদন অনুসারে এইচএমপিভি এর রচিত অনেকটাই করোনা ভাইরাসের মতো। হাঁচি কাশির মাধ্যমে রোগ ছড়ায় এই ভাইরাস। শরীরে ঢুকলে শ্বাসযন্ত্রে সবচেয়ে আগে আক্রমণ শানায়। তাই ফের করোনার মতোই আরও অতিমারি চলে আসতে পারে কিনা সেই নিয়েই আতঙ্ক।